বন্ধুরা, কালো লম্বা ঘন চুল আমরা সবাই ভালোবাসি। এই যে লবঙ্গ, আজকে আমি লবঙ্গর একটা খুব ভালো রেমেডি শেয়ার করছি। এটা সপ্তাহে একদিন করে যদি লাগাও, চুল দ্রুত লম্বা হতে আরম্ভ হবে, চুল ঝরা পড়া বন্ধ হয়ে যাবে, নতুন চুল আবার থেকে গজাবে। হ্যাঁ বন্ধুরা, এবং চুল গোড়া থেকে কালোও করতে সাহায্য করবে। বন্ধুরা, এই যে চিরুনি দিয়ে চুল আঁচড়ালে এই যে গোছা গোছা চুল পড়ে, এটা কিন্তু সত্যি প্রচণ্ড বাজে লাগে, ভীষণ খারাপ লাগে এবং মাথা ফাঁকা হয়ে যায়। চুল যদি অনেকক্ষণ ভিজে থাকে বন্ধুরা, তাহলে দেখবে মাথায় খুশকি হওয়া, মাথায় ইনফেকশান হয়ে যাওয়া, উকুন হয়ে যাওয়া। এছাড়া যখনই আমরা মাথা ধুই দেখবে গোছা গোছা চুল পড়ছে। তাহলে কি করবে বন্ধুরা, চুল বেশিক্ষণ ভিজে রাখবে না। চুল ধোয়ার পরে কিংবা স্নানের পরে, শ্যাম্পু করার পরে চুল তাড়াতাড়ি শুকিয়ে ফেলবে। আর চুল তোমরা টাওয়াল দিয়ে ড্রাই করতে পারো চুল, অথবা হেয়ার ড্রায়ার দিয়েও চুল ড্রাই করতে পারো। এখন তো যে হেয়ার ড্রায়ার বেরিয়েছে, দেখো এই যে বন্ধুরা আগারোর এই যে HD 1120 2000 ওয়াটের এসি প্রফেশনাল হেয়ার ড্রায়ারটা, এর মধ্যে ঠান্ডা হাওয়া আছে, ঠান্ডা মানে হট অ্যান্ড কুল দুটোই এয়ার পাচ্ছ, দুটো এয়ার দিয়ে তোমরা চুলকে শোকাতে পারবে। তো দেখো বন্ধুরা, এটা আয়নিক টেকনোলজি দিয়ে তৈরি হচ্ছে এবং চুলের কোনো ক্ষতি করে না, বরং চুলের জন্য ভীষণ উপকারী। এর যে অ্যাটাচমেন্ট দেখো, এটা কনসেন্ট্রেটর নজল একটা পাচ্ছ। এছাড়া এইটা হচ্ছে দেখো কম কনসেন্ট্রেটর। এছাড়াও তোমরা একটা পাচ্ছ ডিফিউজার নজল। এই যে ডিফিউজার নজলটা, এটা কার্লি হেয়ারকে আরও মানে যাদের খুব ঘন কোচকানো কার্লি হেয়ার তাদের জন্য ভীষণ ভালো। এটা চুল শুকাতে সুবিধা হয়, চুলের স্টাইল করতে সুবিধা। এটা এসি মোটর হচ্ছে এর। এছাড়াও দেখো ফাস্ট ড্রাইং করে, এটা তাড়াতাড়ি শুকিয়ে দেয় চুলকে এবং চুলের কোনো রকম ক্ষতি করে না। হানিকম এয়ার ইনলেট আছে। এছাড়াও এই যে এখানে বাটনগুলো দেখছো, এর মধ্যে আলাদা আলাদা সমস্ত এর ফাংশনগুলো আছে, যেমন কি 3টে হিটিং মোড আছে এবং 2 স্পিড লেভেল আছে। এছাড়া দেখো 2.5 মিটারের একটা পাওয়ার কর্ড পাচ্ছ, যথেষ্ট লম্বা একটা পাওয়ার কর্ড, তাতে কোনো রকমের অসুবিধাও হয় না। একদমই প্রফেশনাল, পুরো পার্লার কিংবা স্যালনের মতন যেরকম চুল হয় ওরকম বাড়িতে এখন করতে পারবে আগারোর এই হেয়ার ড্রায়ারটা ইউজ করে। এটা ভীষণ ভালো বন্ধুরা, এটা এত ভালো রেজাল্ট পেয়েছে আমি ইউজ করে। তো এটা জাস্ট আমি কিনেছি কয়েকদিনই হলো, ভাবলাম তোমাদের সাথে অবশ্যই এটা রিভিউ করা উচিত, কারণ অনেকেই তোমরা জানতে চাও। আর এই দেখো এটার ম্যানুয়াল বুকও আছে, 2 ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছ এটাতে। তো ম্যানুয়াল বুকটাতে তোমরা এর ডিটেলস আরও দেখে নিতে পারো। হ্যাঁ, এছাড়াও দেখো এবার যেটা দেখছো এইখানে এই যে কুল শট হচ্ছে এই বাটনটা, কুল শর্ট বাটন আছে, তো এটা দিয়ে একদম ঠান্ডা হাওয়া দিয়ে চুলটা শুকিয়ে নিতে পারবে, যাতে চুল আরও সিল্কি শাইনি হয়। 2 স্পিড সেটিং আছে, high low and power off on button হচ্ছে ওটা। এছাড়া 3 হিট সেটিং আছে, হাই মিডিয়াম অ্যান্ড লো। তো এইভাবে পুরো পার্লারের মতন তোমরা এটাকে ইউজ করতে পারো। হানিকম এয়ার ইনলেট আছে এটার মধ্যে, তো যেমন পার্লারে চুল স্টাইল করা যায় ঠিক সেইভাবে। তো দেখো এইখানে যে এই কনসেন্ট্রেটরটা লাগিয়েছি, এটা দিয়ে চুলকে শুকানো যায়। তো এটা তোমরা ঠান্ডা হাওয়া দিয়েও শুকাতে পারো কিংবা হট এয়ার দিয়েও তোমরা শুকাতে পারো। আর খুব তাড়াতাড়ি ফাস্ট ড্রাইং করে দেয়, খুব তাড়াতাড়ি চুলকে শুকিয়ে দেয় আর সিল্কি করে দেয় চুলকে। তো দেখতেই পাচ্ছ আমার ভিজে চুল কত তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আর এই যে আর একটা কনসেন্ট্রেটার, যেটা কম কনসেন্ট্রেটারটা, এইটা লাগিয়ে চুলে স্টাইল করতে পারো, চুলকে স্ট্রেট করে দেবে, চুলকে স্টাইলিশ করে। প্লাস যেটা হচ্ছে যে জট পড়ে যায় চুলে, দেখবে ভিজে কিংবা শ্যাম্পু করা চুলে এত জট থাকে, যখন আঁচড়াবে গোছা গোছা চুল উঠে আসবে। কিন্তু এই কম্পটা দিয়ে যখন চুল আঁচড়াচ্ছ তোমরা, আর ঠান্ডা হাওয়াটা স্প্রে করে যখন চুলটা আঁচড়াচ্ছ, দেখবে চুল এরকম চকচকে সিল্কি শাইনি তো হবে, চুল ছিঁড়বেও না, খুব তাড়াতাড়ি সুন্দরভাবে জট ছাড়ানো যায়। তারপর বাস একবার জাস্ট একটু চিরুনিটা এইভাবে চুল দিয়ে চুলে আঁচড়ে নেবে, দেখো কত স্ট্রেট হয়ে গেছে আমার চুলটা, পুরো সিল্কি শাইনি আর স্ট্রেট করে দিয়েছে একদম চুলটাকে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত ভালো রেজাল্ট পেয়েছি, আর একটাও চুল এটাতে পড়েনি কিন্তু। তো এত সুন্দর রেজাল্ট পেয়েছি আমি এটাতে। তবে এটা তো চুল শুকিয়ে দিচ্ছে, চুলকে স্টাইলিশও করে দিচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আমি যে হেয়ার মাস্কটা সেটাও আমি দেখাবো যে কোন হেয়ার মাস্কটা লাগিয়ে আমার চুলটা এত সুন্দর আরও হয়েছে। আর এইটা দেখো, এইটা হচ্ছে ডিফিউজার কনসেন্ট্রেটারটা। এইটা যাদের খুব ঘন চুল আর যাদের খুব কার্লি হেয়ার হচ্ছে তাদের জন্য এই ডিফিউজারটা হচ্ছে। এটা চুলের কার্লগুলোকে সুন্দরভাবে শুকাতে সাহায্য করে, প্লাস যেটা হচ্ছে এটা কার্লগুলোকে ম্যানেজ করতে হেল্প করে এই ডিফিউজারটা দিয়ে। তো এইভাবে দেখো চুল যে কোনো রকমেরই যেমনই চুল হোক, পাতলা চুল হোক, ঘন চুল হোক, কার্লি হেয়ার হোক, স্ট্রেট হেয়ার হোক, এই হেয়ার ড্রায়ারটা দিয়ে কিন্তু সব রকমভাবে চুলের তোমরা যেটা হচ্ছে স্টাইল এটা দিয়ে করতে পারো এবং চুলকে শোকাতেও পারো, চুলকে ডিট্যাঙ্গেলও করতে পারো, জটও ছাড়াতে পারো। তো দেখো চলো এইবার আমি তোমাদের বলি যে হেয়ার মাস্কটা কিভাবে তৈরি করবে লবঙ্গ দিয়ে। দেখো এখানে লবঙ্গ লাগবে আর লাগবে কফি পাউডার। তো তোমাদের চুলের লেন্থ আর গোছ অনুযায়ী কফি পাউডার বেশি নিতে পারো। আমার চুলের অনুযায়ী আমি এক প্যাকেট কফি পাউডার নিয়েছি।
আর এখানে 5-6টা মতন লবঙ্গ নেব। বন্ধুরা, লবঙ্গর মধ্যে যে তেলটা থাকে ওটা চুলের গোড়াকে মজবুত করতে হেল্প করে। এই যে চুল এত পড়ে যায় আমাদের, প্লাস এই যে এখন শীতকাল, মাথায় কিন্তু প্রচুর খুশকি হয়, আর খুশকি মেন কারণ হচ্ছে কিন্তু হেয়ার ফলে। তোমরা যখনই দেখবে কোনো ডাক্তারের কাছে যাবে, কোনো ডার্মাটোলজিস্টের কাছে যাও চুলের জন্য, প্রথমেই বলবে খুশকি হয় কিনা মাথায়। খুশকি হওয়া মানেই গোছা গোছা চুল পড়ে যাওয়া, এবং মাথায় কোনো রকমের ইনফেকশন থাকলেও সেটাতেও কিন্তু গোছা গোছা চুল পড়ে। লবঙ্গ সেই সমস্যাটা থেকে দূর করতে হেল্প করে, খুশকি দূর করেন, কোনো রকম ইনফেকশন দূর করে চুলের গোড়াটাকে মজবুত করে দেয়, আবার থেকে শক্ত করে। আর কফি আর এই লবঙ্গ, ভালো করে লবঙ্গর পাউডার বানিয়ে নেবে, একদম গুঁড়ো করে নেবে লবঙ্গটা ভালো করে। কফি, লবঙ্গর গুঁড়ো আর 1 চামচ টক দই খুব ভালো করে মিক্স করবে। আর এরপর এর মধ্যে 1 চামচ মধু মেশাবে। এটা এত ভালো একটা হেয়ার মাস্ক হচ্ছে বন্ধুরা, একদিন লাগিয়ে দেখবে এটা সত্যি চুলকে খুব নরম, মসৃণ আর সফট করে। বিশেষ করে এই শীতকালে দেখবে চুল খুব রুক্ষ, উস্কো খুস্কো হয়ে যায়। আর নারকোল তেল তো এই শীতে লাগাতেই পারবে না, নারকোল তেল চুলের মধ্যে জমে কেমন বাজে হয়ে যায় চুল। কিন্তু এই রকম হেয়ার মাস্কটা যদি লাগিয়ে নাও চুলে, চুল খুব সিল্কি, কন্ডিশনার মানে চুল বাইরের কোনো কন্ডিশনারও ইউজ করতে হবে না তোমাকে, শুধু এইটাই চুলে লাগালে এটাই দারুণ রেজাল্ট দেবে। তো এটা কিভাবে লাগাবে, ধরো যেদিন শ্যাম্পু করলে সেদিনে শ্যাম্পু করার পর এটা লাগাতে পারো, অথবা নেক্সট ডে লাগাতে পারো। ধরো আজ শ্যাম্পু করলে, মানে এই যে হেয়ার মাস্কটা এটা তোমাদের শ্যাম্পু করা চুলে লাগাতে হবে। ধরো শ্যাম্পু আজকে করে নিলে কালকে হেয়ার মাস্কটা, এই হেয়ার মাস্কটা লাগালে এইভাবে, তো এইভাবে তোমরা লাগাতে পারো। কিংবা যেদিন শ্যাম্পু করলে সেদিন এই চুলটা একটু শুকিয়ে নিয়ে তারপরে এটা মাথায় লাগিয়ে আবার চুলটা ধুয়ে নেবে। তো আমি দেখো সারা মাথায় এটা লাগিয়ে নিয়েছি, লাগিয়ে এটা আমি আধ ঘন্টা রেখে দেবো, বেশি না, আধ ঘন্টা রাখতে হবে, খুব বেশি রাখার দরকার নেই। 10 মিনিট থেকে আধ ঘন্টা রেখে তারপর আবার এটাকে ধুয়ে ফেলবে মাথা থেকে, একদম ভালো করে ধুয়ে নেবে, কোনো সাবান শ্যাম্পু আর লাগাবে না, শুধু এটা মাথা থেকে ধুয়ে নেবে ব্যাস। কোনো কন্ডিশনার, কোনো সিরাম কিচ্ছু লাগাতে হবে না, শুধু চুলটাকে তারপরে একটু এইভাবে টাওয়াল দিয়ে এক্সট্রা জলটাকে এইভাবে যেটা হচ্ছে ঝরিয়ে নেবে, টাওয়াল পেঁচিয়ে এইভাবে রগড়াবে না চুল, একদম টাওয়াল পেঁচিয়ে চুলটা জলটা ঝরিয়ে নেওয়ার পরে হেয়ার ড্রায়ার দিয়ে এইভাবে যেভাবে আমি দেখালাম, দেখো হেয়ার ড্রায়ারটা ভীষণ ভালো। তো আজকে এই হেয়ার মাস্কটা লাগিয়ে যখন আমি এই হেয়ার ড্রায়ারটা ইউজ করলাম, চুলটা আমার এত ভালো সিল্কি, দেখতেই পাচ্ছ, সফট সিল্কি শাইনি ম্যানেজেবল হয়ে গেছে পুরো একদম। তো বন্ধুরা এই হেয়ার মাস্কটা ট্রাই করো, আর হেয়ার ড্রায়ারটার লিঙ্ক এই ভিউ প্রোডাক্টে আর ডেসক্রিপশন বক্সে থাকবে, দেখে নিও। আর আজকের এই হেয়ার মাস্কটা সবাই ইউজ করতে পারে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করো।